কিভাবে রান্না করলে ফার্মের মুরগি দেশি মুরগির মতো স্বাদ আসবে সেই রেসিপিটাই দেখাবো আজকে। আসসালামু আলাইকুম, welcome to my PachMiseli Ranna. এই রেসিপির জন্য অবশ্যই মাংসগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে মাংসগুলো ভালোভাবে ভেজে নিব। একটু সময় নিয়ে মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে কড়াই থেকে সবগুলো মাংস উঠিয়ে নিব। অবশিষ্ট এই তেলের মধ্যেই বেশি করে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। 3-4টা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ আর মরিচ একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে 3 টুকরো দারুচিনি দিয়ে দিলাম। 2টা সাদা এলাচ, একটা বড় এলাচ, তেজপাতা 2টা, গোটা জিরা হাফ চা চামচ, শুকনো মরিচ গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ। আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। 1.5 চা চামচের মতো রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। মশলাগুলো কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানির সঙ্গে মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর মশলা কষানো শেষ। আমার কষানো মশলার মধ্যে ভেজে রাখা মাংসগুলো সব দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে মুরগির মাংস কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। মুরগির মাংসের মধ্যে কয়েক টুকরো আলু আর মুরগির চামড়া দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে আলু আর মাংস কষিয়ে নিচ্ছি। মাংস আর আলুগুলো সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। মুরগির কলিজাটা এখন আমি দিয়ে দিলাম। এতে মুরগির কলিজাটা ভেঙে বা গলে যাবে না। এখন ঢাকনা লাগিয়ে সেদ্ধ করে নিব। কিছুক্ষণ পর আমার রান্না কমপ্লিট। ফার্মের মুরগি হওয়ার জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে রান্না করে দেখবেন, যারা এই মুরগি পছন্দ করে না তারাও প্রেমে পড়ে যাবে।